সংসারে শান্তি পেতে হলে আপনার ঘর থেকে আজই চারটি জিনিস সরিয়ে ফেলুন চারটি জিনিস আপনার ঘরে রাখা যাবে না যদি আপনার ঘরে চারটি জিনিস থাকে আজই সরিয়ে ফেলুন যদি না সরান তাহলে আপনার ঘরে কখনো শান্তি আসবে না এক নম্বরে আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল করিমের সতেরো নম্বর পাড়া চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ পনেরো নম্বর লাইন সুরাতুল হজের তিরিশ নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ তালা বলেন ফজেতানিবুর আউসান তোমরা মূর্তি থেকে নাপাক বস্তু থেকে তোমাদেরকে এগুলো থেকে বিরত থাকো নাপাক বস্তু মূর্তি এগুলো রাখা যাবে না যদি আপনার ঘরে মূর্তি থাকে এগুলো থেকে দূরে সরে আসতে হবে অনেক সময় আমরা আমাদের ঘরের ভিতরে ঘোড়ার মূর্তি অথবা গাধার মূর্তি জিরাফের মূর্তি হাতির মূর্তি এই ছোট ছোট যে মূর্তিগুলো আছে অথবা কিছু মানুষেরও মূর্তি অনেকে অনেকের বাসায় রাখে এগুলো খবরদার আপনার বাসায় কখনো রাখবেন না মূর্তি রাখলে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেস্তা প্রবেশ করে না রিজিকের প্রবেশ করে না ওই ঘরের ভিতরে কোনো রহমত বরকত থাকে না আবার অনেক সময় আমরা ছবি রাখি এটাও আমরা না ভালো করে মনে রাখবেন অনেক সময় দেখা যাচ্ছে যে ভালোবেসে নেইমার মেসি ইহুদি খ্রিস্টান যাদেরকে আল্লাহ তালা ফলো করতে নিষেধ করে দিয়েছেন আমরা তাদেরকে ফলো করি এবং তাদের ছবি আমাদের ভিতরে বড় করে টাঙিয়ে রাখি খবরদার এই কাজ কখনো করবেন না ভুলেও এই কাজ কখনো করবেন না এটা রসুল সাল্লাহামের আদর্শ নয় মেসি নেইমার এদেরকে ভালোবেসে শাহরুখ খান সালমান খান এদেরকে ভালোবেসে আপনি জান্নাতে যেতে পারবেন না সুতরাং এগুলো আপনার ঘরে কখনো রাখবেন না এগুলো থেকে দূরে সরে আসতে হবে আল্লাহ রসুল সাল্লাহাম নিজে বলে দিয়েছেন বুখারি শরীফের পাঁচ নয় চার নয় অর্থাৎ পাঁচ হাজার নয় শত উনপঞ্চাশ নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহাম বলে দিয়েছেন যে ঘরের ভিতরে কুকুর অথবা তসবির ছবি থাকে মূর্তি থাকে ওই ঘরের ভিতরে আল্লাহ তারা প্রবেশ করে না রহমতের প্রবেশ করে না রিজিকের রিজিক নিয়ে প্রবেশ করে না এজন্য সবসময় চিন্তা করতে হবে মূর্তি ঘরে রাখা যাবে না সে যে কোনো মূর্তি হোক না কেন মূর্তি ঘর থেকে বের করে ফেরুন এক নাম্বার মূর্তি ঘরে রাখা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘরের ভিতরে বাদ্যযন্ত্র রাখা যাবে না গান এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ হারাম করে দিয়েছেন এটা আমার বানানো কথা নয় আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন 21 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমিনান নাসি মাই ইশতারি লাহু আল হাদিস আল্লাহ তাআলা এর দ্বারা বাদ্যযন্ত্র যন্ত্র গান অথবা এই ধরনের যে ধরনের জিনিসগুলো আছে যেগুলো দ্বারা বাদ্য হয় এগুলো আল্লাহ তাআলা রাখতে নিষেধ করে দিয়েছেন এগুলো করতে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন এগুলো শয়তানের কাজ দাজ্জালের কাজ দাজ্জাল যখন দুনিয়াতে আসবে তখন এই গারের মাধ্যমে মানুষকে পাগল পাড়া করে তাদেরকে ইমান থেকে বঞ্চিত করে দিবে এই জন্য সবসময় দূরে রাখতে হবে এগুলো ঘরে রাখা যাবে না ঘরে থাকলে আজকেই ঘরের ভিতরে রাখা যাবে না না ঘরের ঘরের ভিতরে ভিতরে রাখলে ঢুকবে ওই কোনো রহমত বরকত কিছুই থাকবে না তৃতীয় নাম্বার হচ্ছে ঘন্টি রাখা যাবে না রসাল ঘন্টি ঘনটি রাখতে নিষেধ করে দিয়েছেন গরুর গলায় যে ঘন্টিগুলো গুলো দেওয়া হয় মন্দিরে যে ঘণ্টি বাজানো হয় এগুলো ঘরের ভিতরে রাখলে ঘরের ভিতরে কোনো বরকত গুলো থাকে না এবং চতুর্থ নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় ময়লা আবর্জনা ঘরের ভিতরে জমা করে রাখবেন না এটা আপনি তারা বাচ্চার যে নোংরা কাপড় গুলো আছে পায়খানা করেছে পেশাব করেছে সেই নোংরা কাপড় গুলো ঘরের ভিতরে রেখে দেয় যার কারণে রহমতের ফেরেস তারা প্রবেশ করে না এই জন্য সময় চিন্তা করবেন এই ধরনের জিনিস যাতে করে না থাকে এই চারটি জিনিস যদি আপনার ঘরে থাকে আজই সরিয়ে ফেলবেন